Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে রাত দশটা। আর আমি ভাবলাম যে এই যে এই যে দেখো আমার গোদরেজটা খোলা, দেখো পুরো গোদরেজটা আমার খোলা। কারণ কি এই যে এটার মধ্যে দেখো, এটার মধ্যে খালি থাকে তোমার দাদা ভাইয়ের জামা কাপড়, আর দাদা ভাইয়ের আর বাবুর। এটার মধ্যে ধরো বাবু সোয়েটার মোয়েটার, আর এটার মধ্যে তোমার দাদা ভাই পুজো টুজো করে ধুতি টুতি এটার মধ্যে। আর এটার মধ্যে দেখো ব্যাগ রেখেছি। আর এটার মধ্যে মানে মানে মশারি, পুরোনো মশারি, ভালো ভালো পুরোনো মশারি রেখেছি এটার মধ্যে।
এইখানে তাকাও, এখানে।
আর এটার মধ্যে ব্যাগ আছে। আর এটার মধ্যে দেখবে কি আছে, দাঁড়াও দেখাচ্ছি। আমার বোনের বিয়ে ঠিক হয়েছে, তখন বাবা সেটটা এনেছে, আর পরে আর নেয়নি, যখন লাগবে তখন নিয়ে যাবে। এই যে প্লেটের সেট, এটা বাবা বুনুর বিয়ের আগে এনেছে, কারণ লোকজন আসলে চাটা খাওয়াতে হবে তাই। আর আর এই যে দেখো শাড়ি, আর এই যে দেখো বুনুর বিয়ের শাড়ি, এই যে অনেকগুলা ছিল, সবাই একটা একটা করে নিয়েছি, কোনো কিছু নেয়নি, আমি পরে দিয়ে দেবো ওকে। এই যে দেখো তিনটা, এই দেখো সুন্দর না, এই দেখো, এই দেখো শাড়ি, তিনটে শাড়ি।
আর দুর্গা পূজায় তুমি এইটা
আর হচ্ছে দেখো তোমার একটা প্রেশার কুকার, শাড়ি আর প্রেশার কুকার, এগুলো বুনু পেয়েছে। আর চলো ঢুকিয়ে রাখি।
একটা প্রদীপ পাইছি।
আর আমার বাবুকে দেখো সব সময় ওইভাবে যে কি মানে জিনিসটা হলো যে একটা থামলে উঠাই একটু
মামা মালা টালা করে দিচ্ছি ঢুকাই
ভাই তুই একটু বিয়া বাড়ির পোজ দে, বউরা যেমন পোজ দেয়।
সব ওদিকে সব।
ও মেরে পিছে জামানা সারা। ওয়াও, আরো
আর এটা দেখো, এটা মিষ্টুই দিয়ে মিষ্টু দিয়েছে কি, এটা এবারে দুর্গাপূজার শাড়ি, মিষ্টু পছন্দ পছন্দ নিয়েছে এই শাড়িটা। দেখো খুব সুন্দর শাড়িটা, পরে কিন্তু আমি ভিডিও করেছি, শর্ট ভিডিও করেছি, তোমরা চাইলে পরে দেখতে পারো। আর এই যে দেখো আমার শাড়িগুলো, এই শাড়িটা দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে দেখাবো আমার কয়টা শাড়ি আছে।
মা মুকুটার মালা ঢুকাই রেখো।
বেশি নেই, আমি কিনতে তিন চার বছর থেকে আমি শাড়ি কিনি না, কারণ কি বাবু হওয়ার পর থেকে আমি মানে দুর্গাপূজাতেও শাড়ি কিনতে পারিনি। এটা আমার একটা ভাগ্নির বিয়েতে নিয়েছি। এটার দাম কত বলো তো? এটার দাম মনে হয় এটার দাম কত নিয়েছিল রে?
চারশো পঞ্চাশ।
এত সুন্দর শাড়িটা দেখো মাত্র চারশো টাকা নিয়েছিল, আর খুব সুন্দর, পরেও আরাম। এটা আমি মলের থেকে নিয়েছিলাম এই শাড়িটা। ওগুলো দেখা একটু ঘুরে ঘুরে।
এই যে মার একটা শাড়ি, এটা পরেও মনে হয় মা ভিডিও বানিয়েছে। আর এই দেখো এদিকে কত একদম শাড়ি ছড়ানো ছিটানো আছে। আর এই দেখো মা মানির শাড়ি বলতে পারো, এটা মানিরও না, মার মানে মানি দিয়েছে মাকে এটা। আর এটা এটা মার হলো আহ বৌভাতের শাড়ি না বিয়ার শাড়ি? এটা বৌভাতের, এটা বাবা মানে বাবা দিয়েছিল সোনা কাপড়ে।
কোনটা বউ হাতে তো বাবা দিয়েছিল সোনা কাপড়ের,
আর এটা তো আমার দিদনের শাড়ি, মানে আমার দিদির শাড়ি। আর এটাও দিদন দিয়েছিল মাকে দুর্গাপূজার সময়। আর এটা এটা
এটা আমি মানির বিয়ের সময় কিনেছিলাম ওর দিতে পরার জন্য।
হ্যাঁ, আর এটা হলো আমি মানিকে দিয়েছিলাম মানি জন্মদিনে, মানি এত সাদা পরবে না তার জন্য আমাকে দিয়ে দিয়েছে। আর এটাও আমার দিদনের শাড়ি। মা এই শাড়িটা একদিন পরবো। হ্যাঁ।
হ্যাঁ এই দেখো, এই যে দেখো এটা আমার মার শাড়ি, এই যে এটা আমার মা। আর এই যে দেখো আমার মা, ছবি হয়ে গেছে, ছবি এখন।
আর এই দেখো এটা হলো মা বিবাহবার্ষিকীর দিন নিয়েছিল আগের বছর, তাই না?
হ্যাঁ
এই যে
এরম তুই শাড়ির ভাঁজ খুলছিস কেন?
ভাস করিস না বাবু, ভাস করিস না।
আর এখানে দেখো কত একদম শাড়ি ছড়ানো ছিটানো আছে।
আর এটা হলো আমি আমার মানির বিয়ের সময় নিয়েছিলাম, আর এটা হলো বসন্ত উৎসবে নিয়েছি, আর এটা হলো মা নিয়েছে একটা দাদার বিয়ের সময়। শাড়িটা
এটা কাঞ্জিবরণ, এটা
এই শাড়িটা পরলে ভালো হতো বিভূষির বিয়ের সময়।
সে ভালো
এটা কাঞ্জিবরণ।
কাঞ্জি বড়
তোকে তো বললাম পড়তে, তুই পড়িস নি কেন?
আর এটা আরেকটা শাড়ি, এটা অনেক দিনের পুরানা শাড়ি, দেখো এখনো কি সুন্দর না। আর দেখি এটা হলুদ কালারের, হলুদ কালারের অনেক শাড়ি। আর এটা আমি বসন্ত উৎসবের সময় নিয়েছিলাম, এখন আর পরি না, তখন আমি অনেক ছোট ছিলাম, কিন্তু একদিন পরতে হবে।
তখন তো ছোট ছিল।
আর হলুদ শাড়ি কত পরবো, তাই না?
হুম হুম
একদিন পরো মা তুমি।
পিউপিসির বিয়ায় পড়তি মা।
হ্যাঁ, পিপিসির বিয়ের সময় পরলে ভালো হতো।
দাঁড়াও দেখে দেখো, এইভাবে গুছাচ্ছি, দেখো একটু সামনে থেকে দেখা ওদেরকে, বন্ধুদেরকে।
আর দেখো এখানে আমি মুকুট
আমার কিন্তু এই শাড়িটাও খুব সুন্দর, দেখো।
এটা একটা ভিডিও বানাইছিলাম না?
এটা পরে এখনো বানাইনি, বানাবো না বানাবো,
বানাইছো? ও আমি বানাইছিলাম আমাদের আগের চ্যানেলের জন্য।
এগুলো খুলে না,
এটা এটা আমার মুন্না মা
শাড়িগুলো গুছিয়ে নি।
এটা মুন্নার মা মাকে দিছিল।
মাকে দিছে আমার মুন দশ মিনিট।
আমার মোবাইলটা কই? এটা মোবাইলটা এখানে রাখলাম যে,
আর এইটা দিছে মুন্না মা
এটা দিদি দিছিল না
এই শাড়িটা আমার অনেক বছরের শাড়ি, দেখো এই শাড়িটা আমার অনেক বছরের।
মা? এটা দিছিল না দিদি?
কাঞ্জি বড়
কেমন বড়।
কোনটা কাঞ্জি বড়?
দেখো এদিকে কত কিছু ছড়ানো ছিটানো আছে।
সব গুছাবো, দাঁড়া। এই দেখো সব গুছিয়ে নিলাম, সব গুছানো হয়ে গেল আমার। এই যেমন এটা দিয়ে আটকে দিব, কারণ এখানে আমাদের এখানে খুব বড় বন্যা হয়েছিল পাঁচ বছর আগে, তখন আমার এই মানে শোকেসটা গোদরেজটা নষ্ট হয়ে গেছে, তাই আমি এটা দিয়ে এইভাবে আটকে দিব। আর দেখো যে বিছনা টিছনা সব গুছিয়ে নিলাম। আর তোমার দাদাভাই চলে আসছে রাত্রি বাজে এক সাড়ে এগারোটা, চলো এখন খাওয়া দাওয়া করবো। আর যে বাবু দেখো মোবাইল দেখছে, আর আমার সব গুছানো হয়ে গেল। দেখো আলমারিগুলো সব গুছিয়ে নিয়েছি ভালো করে সুন্দর করে। আর শোকেসের উপরগুলো গুছাইনি, ওগুলো আবার কালকে গুছাবো, ওগুলো আলাদা চালা আছে, কারণ রাত্রি সাড়ে এগারোটা বাজে, তোমার দাদাকে খেতে দিব, আর আমরাও খাবো, তোমরাও খাও। Tata, bye bye, good night, শুভরাত্রি, নমস্কার।